হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা এডুকেশনাল পারপাস, যে কোন গ্রহ আপনাকে ভালো রেজাল্ট দিতে মানে ব্যর্থ, মানে আপনার যতই মনে হোক না কেন সেই গ্রহটা উচ্চস্থ আছে বা কোনো রাজযোগ তৈরি করছে, বা তারপরেও আপনি কেন সেই প্ল্যানেটটার রেজাল্ট পাচ্ছেন না, তো সেটা নিয়ে আমি আজকে ছোট্ট করে ডিসকাস করব। যদিও বা এটা খুব ইন্টারেস্টিং, কেননা আমি রিয়েল প্র্যাকটিক্যাল লাইফের সাথে আমি ম্যাচ করিয়ে আমি আপনাদেরকে এই জিনিসটা আমি আজকে শেখাবো বা বোঝাবো। যদিও বা সবাই জানে প্ল্যানেটের কোন পজিশন খারাপ হয়, কিন্তু রিয়েল ইন্টারপ্রিটেশনটা আমি আজকে আপনাদের সাথে ক্লিয়ার করে দেবো। তো আর দেরি না করে মন দিয়ে ভিডিওটা দেখুন চুপচাপ, ঠিক আছে? তো দেখুন, আমরা প্রত্যেকের গ্রহের বিভিন্ন রকম অবস্থান জানি, যে কোনো গ্রহ যদি নিচস্থ থাকে, কোনো গ্রহ যদি শত্রু রাশিতে থাকে, কোনো গ্রহ যদি পাপাকর্তরিতে থাকে, ম্যালেফিক প্ল্যানেটের সাথে থাকে, নবামশাতে থাকে, ষষ্ঠী অংশতে, মানে ব্যাড প্লেসমেন্টে থাকে, তো সেই প্ল্যানেটটার রেজাল্ট আমরা খুব একটা এক্সপেক্ট করতে পারি না পজিটিভলি, রাইট? কিন্তু এর বাইরেও একটা প্লেসমেন্ট আছে, যেই প্লেসমেন্টে যদি আপনার কোনো প্ল্যানেট যদি বসে থাকে D one or D nine, also D ten, মানে নবাংশ, দশাংশ এবং লগ্ন চার্টে, তো সেই প্ল্যানেটটাকে আপনাকে একটু সিরিয়াসলি একটু জাজ করতে হবে। তো এখানে সিরিয়াসলি জাজ করার মানেটা কি? সিরিয়াসলি সিরিয়াসলি জাজ করার মানে হচ্ছে ওই প্ল্যানেটটার সিগনিফিকেশান এবং প্ল্যানেট আপনার জন্মছকে কোন ঘরকে রুল করছে সেটা আপনাকে একটু ভালো করে দেখতে লাগবে, না হলে সেই প্ল্যানেটটা আপনাকে কিন্তু সবথেকে খারাপ রেজাল্ট দেবে। তা কেন দেবে, তার কারণটা কি? ঠিক আছে, আমরা আঁখ বন্ধ করকে তো আমরা অ্যাস্ট্রোলজিতে তো পড়তে পারি না, যে চোখ বন্ধ করে মানে মুখস্থ করার মতন তো রট্টা মারার মতন তো সাবজেক্ট নয় এটা, আপনার একটু লজিক ইউজ করতে হবে। তো সেই প্ল্যানেটটাকে বলে the Marana Karaka placement of a planet. কোনো গ্রহ যদি মারান কারাকা যদি প্লেসমেন্ট থাকে, আমি এক্সপেক্ট করছি যারা মোটামুটি অ্যাস্ট্রোলজির সাথে রিলেটেড বা পরিচিত তার প্রত্যেকে জানেন কোন প্ল্যানেট কোথাও কোন হাউসে মানে কোন ঘরে মারান কারাক হয়, ওকে? কিন্তু কেন হয়? তো শুরু করেছেন সান থেকে। সান আপনার বার্থ চার্টে যদি সান যদি টুয়েলথ হাউসে থাকে, দ্বাদশ স্থানে, তো এটা সানের মানে সূর্যের মারান কারাক পজিশন। আচ্ছা, আমি এরপরে কিন্তু নবামশাতে এটা কী করে ইউজ করে সেটা আমি বলে দেবো। তো ভাববে না, ও আমি তো জানি, এটা শুনে কী হবে, boring topics. Yes, of course it is a boring topic for those who already knows about this things, but not for, আমি তাদের জন্য নয় যারা অ্যাস্ট্রোলজিকে ইন্টারেস্টিংলি জানতে চায়। নবামশাতে এর ইন্টারপ্রিটেশন ডিফারেন্ট ওয়েতে হয় rather than the birth chart. Birth চার্টে ইন্টারপ্রিটেশন ডিফারেন্ট, নবামশাতে অন্যভাবে কাজ হয়, ওকে? সো ধরুন সান টুয়েলথ হাউস যদি কারোর বার্থ চার্টে যদি দ্বাদশ স্থানে যদি সূর্য থাকে, তো সান আপনার মারান কারাক placement. But this is the one of the great placement for for যারা গভর্নমেন্ট জবের জন্য, আহ, চেষ্টা করছে, because Sun twelfth হাউসে গভর্নমেন্ট জবও দেয়। It sounds weird, right? Because no one can imagine that sun will give you the government job in the twelfth house. But this is the fact, because আমি একটা অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, any planet placed in the twelfth house, if it is create the Shubha Yoga, it will give you the royal favor, it will give you the blessings. তো সানের ব্লেসিং কি? সানের ব্লেসিং হচ্ছে রয়্যালটি, সানের ব্লেসিং হচ্ছে give you the connection with the, the government servant or government work. তো বাট তার জন্য সানকে গুড প্লেসমেন্টে থাকতে লাগবে, okay? But why is Surya twelfth হাউসে মারণ কারক বলা হয়? সানকে রাজা বলা হয়, রাইট? রাজা। তো টুয়েলথ হাউসকে বলা হয় হচ্ছে ত্যাগ। লগ্ন যদি আপনি হন, তো টুয়েলথ হাউস হচ্ছে ডোনেশন, যাকে বলা হচ্ছে পদত্যাগ। তো রাজা কোনোদিনের জন্য পদত্যাগ করতে চায় না। অলসো টুয়েলথ হাউসকে রিপ্রেজেন্ট করে ফরেন, বিদেশ। তো রাজা তার নিজের রাজ্যে, এবার সে যদি রাজা যদি চলে যায় অন্য জায়গায়, বিদেশে, তার নিজে যদি পদত্যাগ করে ফেলে, নিজের সিংহাসন যদি ছেড়ে দেয়, তো এই জন্য বলা হয় sun who is the king, who is your soul, it's gets a Marana Karaka in twelfth house. তো টুয়েলথ হাউসে সূর্য মারণ কারক, মানে আপনি তার সিগনিফিকেশন রিলেটেড সবসময়ের জন্য ফিল করবেন, oh my God, I am feeling stressed out, I am feeling die. মারণ মানে হচ্ছে মৃত্যু, কারাকা মানে হচ্ছে সিগনিফিকেটর অফ your death. তো it's not necessary যে আপনাকে সে মেরে দেবে, বাট এটা কাইন্ড অফ যে আপনাকে এটা বোঝা যায় আপনি সেখানে ফিল করবেন যে আপনি কন্টিনিউ আপনি নিজে ড্রেন আউট হচ্ছেন, okay? Next is the Chandrama, moon. Moon eighth হাউসে মারণ কারক হয়। ওয়াই? Because moon হচ্ছে আমাদের কারক of your peace and mental happiness, okay? আপনার thinking ability and also your health. মুনকে বলে রক্ত কারক, দ্য রক্ত কারকা। এইট হাউস হচ্ছে ক্রনিক ডিজিজ এবং মিজারিজ। তো চন্দ্রমামা যে আপনার মেন্টাল হেলথকে, আপনার, আপনার মেন্টাল পিসকে রিপ্রেজেন্ট করে, সে এইট হাউসে সে মিজারিজের মধ্যে দিয়ে যায়, ট্রান্সফরমেশনের মধ্যে যায়, কষ্টের মধ্যে যায়, দুঃখের মধ্যে যায়, পেইনের মধ্যে দিয়ে যায়। এই জন্য চন্দ্রা টুয়েলথ হাউসে মারান, সরি এইট হাউসে মারান কারাকা প্লেসমেন্ট হয়। আমি জাস্ট আপনাদেরকে ইন্টারপ্রিটেশন বুঝিয়ে দিচ্ছি, নেক্সট আমি বলবো। Next come the Mars. দেখুন আমি বার চক্র হিসাবে ধরছি, রবি, সোম, মঙ্গল, বুধ এই করে। তো নেক্সট কাম the Mars. মঙ্গল মারান কারক হয় সেভেন্থ হাউসে। মঙ্গলকে বলে the planet of Brahmacharya. Seventh house is the house of sex, sex, sexual unionship and marriage. The Brahmacharya planet মানে যে সবসময় সেলিবেসিকে রিপ্রেজেন্ট করে, সে সেভেন্থ হাউস ম্যারেজ বা সেক্সুয়ালের জায়গায় সে কোনোদিনের জন্য মানে হ্যাপি ফিল করে না। মঙ্গলকে এই জন্য আমরা হনুমানজির সাথে কম্পেয়ার করি। Hanumanji is the avatara of Mangal, right? তো হনুমানজি আপনারা জানেন ব্রহ্মচার্য, তো সে কখনো যেন সপ্তম ঘরে বিবাহ স্থানে সেক্সুয়াল ইন্টিমেসি, সেক্সুয়াল ইউনিয়নশিপে সে কোনো দিনের জন্য সে পছন্দ করে। এই জন্য whoever has the Mangal is in the seventh house, it is a Marana Karaka placement of the seventh house, sorry Marana Karaka placement of a Mars. মঙ্গলের জন্য it's a bad placement. You should not have, I mean the Mars is in the seventh house, it's not a good at all, especially nowadays কলিযুগে, not the কলিযুগ, আমি আমাদের এই মডার্ন সোসাইটিতে Mangal seventh house is not a good placement, okay?
কারণ কি সেটা আমি বলে দেবো। The next come the Mercury. Mercury again gets a Marana Karaka is in the seventh house, also the fourth house. এখানে একটা ব্যাপার আছে, মার্কিউরি হচ্ছে লিটল কিড, আপনার বাচ্চা। আমি অনেক আগেই বলেছি একটা জিনিস, যে আপনি কোনো প্ল্যানেটকে জাজ করতে গেলে তার পাশে এজ এজ ফ্যাক্টরটাকে দেখুন। Mercury is a planet whose age is between five to tens, পাঁচ বছরের একটা বাচ্চা। সেভেন্থ হাউস হচ্ছে ম্যারেজের জায়গা, তাকে বিবাহস্থানে বসিয়ে দিয়েছেন। একটা বাচ্চা বিবাহস্থানে কী করতে পারে, রাইট? একটা বাচ্চা বিবাহস্থানে কোনো দিনের জন্য সে কমফোর্টেবল ফিল করবে না, because সেটা তার ডোমেনই নয়। এই জন্য বলা হয় যে if you really want get married, be a mature, be a man, not a boy. Marriage boy বা ছেলেদের বাচ্চাদের জন্য, not the বাচ্চা, ইভেন the boy বা বয়ের জন্য নয়। You have to you have to be a man in order to get married, because marriage is a huge responsibility. প্রচুর দায়িত্ব, যেটা মার্কারি কোনোদিনও নিতে পছন্দ করে। Mercury is a free soul, sorry free soul, a child, a kid, যে ঘুরে বেড়াবে, খেলে বেড়াবে, নিজের মতন ইন্ডিপেন্ডেন্টলি বিহেভ করবে। This is not a good for the marriage. Okay, you need a strong karmic bond in order to fulfill your marriage life or whatever, যেটা হোক না কেন। তো মার্কারি সেভেন্থ হাউসে মারানা কারাকা হয়, because mercury ওখানে ড্রেন ফিল করে। Oh my God, I am stress out, this is not my domain, this is not my place, what should I do? So Mercury seventh হাউসে কোনো দিনের জন্য ভালো হয় না। Next comes to the Brihaspati. Jupiter gets Maran Karaka is in the third house. Whoever has the Jupiter is in the third house, be sure this is not a good placement. Okay, why? Because Guru যে সবসময়ের জন্য যে আপনাকে অ্যাডভাইস করছে, গুরু যে সবসময়ের জন্য ধর্মের পথে যাচ্ছে, যে গুরু সে সবসময় স্পিরিচুয়াল ওয়েতে আছে, যে আপনাকে অ্যাডভাইস করছে, আপনাকে নলেজ দিচ্ছে, সে থার্ড হাউস হচ্ছে house of sex. Third house is actually not the sex, but third house হচ্ছে গসিপ, থার্ড হাউস হচ্ছে intimate starting of the relationship, communicate করছেন, চ্যাটিং করছেন, ঠিক আছে। তারপর ডিজায়ার, ফার্স্ট ডিজায়ার হাউস, আপনি ইন্টারাক্ট করছেন, ঠিক আছে। আপনার মৈথুন স্থান বলা হয়। মৈথুন কথাটা মানে আপনারা জানেন মৈথুন শব্দের অর্থ কী। তো বৃহস্পতির মতন ধার্মিক প্ল্যানেট সেই হাউসে কোনো দিনের জন্য হ্যাপি ফিল ফিল করে না। কেন? তার সেটা জায়গাই নয়। একটা গুরু যদি সেক্সুয়াল এরিয়াতে চলে যায় তাহলে তাকে আমরা সেই গুরু, সে সে আর গুরু থাকলো না। Am I right or am I right? Okay, so next Venus. Venus gets Marana Karaka is in the sixth house. Now why? There is a two reason. The main reason is that sixth house is the house of finding the flaws and the doubt. আপনি ডাউট, এই জন্য বলে ভার্গো সাইন। এর জন্য ভিনাস শুধু সিক্স হাউসে মারান কারাক হয় না, ভিনাস সিক্স হাউসে ডেবিলিটেড হয়, sign of Virgo, natural sixth house.
এটা ডাউটের জায়গা, এটা হচ্ছে পিউরিটির জায়গা, এটা হচ্ছে ফাইটিংয়ের জায়গা, কোর্ট কোর্ট কেস সিক্স হাউসে দেখা হয়, হেলথ ইস্যুর জায়গা, এটা হচ্ছে আপনার finding a flaws, nit picking করা, লোকের খুঁত ধরা। ভিনাস হচ্ছে মোস্ট পিওর প্ল্যানেট। আমি সবসময়ের জন্য বলেছি নটা প্ল্যানেটের মধ্যে যদি কোনো প্ল্যানেট যদি সব থেকে পিওর হয় সেটা Venus, because Venus is the karak of kidney who flush out every impurities from your body. আপনার বডি থেকে সমস্ত ইম্পিউরিটিসকে সে ফ্লাশ আউট করে দেয়। তো ভিনাস সিক্স হাউসে যখন যাচ্ছে, সে রিলেশনশিপের মধ্যে সে খুঁত ধরছে, ফাইট করছে, নিট পিকিং করছে, ডাউট ক্রিয়েট হচ্ছে। This is not at all good placement for the Venus. This is the first reason. And the another reason is that Venus sixth house হচ্ছে celibacy house, brahmacharya, because it is the loss of your seventh house. বিবাহ না করা। ভিনাস চায় the Venus wants that, that, that intimate connections. Venus wants the someone who can love her or him or whatever. This relationship, unionship Venus চাইছে। সিক্সথ হাউস যেটা সেলিবেসি, যেখানে বিবাহ না করাকে বোঝাচ্ছে, ভিনাস সেখানে কোনো দিনের জন্য ভালো ফিল করে না। So Venus feel I am dying, আমি মরে যাচ্ছি, this is not my domain. Okay, now comes to the Saturn. Saturn first হাউসে অলওয়েজ মারানা কারাক হয়। যার বাচ্চাটা ফার্স্ট হাউসে শনি আছে, it's not a good placement for you. At first of all, it's not good for your health, because Shani could be a longevity planet, যে আপনাকে একটা লং লাইফ দিতে পারে, কিন্তু শনি অলসো the রোগা কারাকা, যে আপনার শরীরে রোগ পেদা করে। ঠিক আছে, ফার্স্ট হাউস হচ্ছে আপনার ইমিউনিটি, যেখানে সূর্য এক্সল্টেড হয়। আপনাকে বেঁচে থাকার জন্য না দুটো একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে অগ্নি, আগুন, দ্য ফায়ারের দরকার। যতক্ষণ আপনার শরীরে গরমি আছে, অগ্নি আছে, ততক্ষণ অবধি আপনি সুস্থ। এই জন্য প্রথম ঘরকে মঙ্গল রুল করে মেষ রাশি, অ্যান্ড এক্সল্টেড হয় সান। এই দুটো প্ল্যানেট আমাদের হেলথকে রিপ্রেজেন্ট করে। শনি হচ্ছে কোল্ড প্ল্যানেট। শনি যদি লগ্নস্থানে চলে আসে না, আপনার বডি কোল্ড করে দেবে, তার মানে আপনার শরীরে রোগ ব্যাধি তৈরি হতে পারে। এই জন্য দেখবেন মানুষের যখন মৃত্যু হয়েছে তার বডি ঠান্ডা হয়ে যায়, যতক্ষণ মানুষ বেঁচে থাকে তার শরীরে গরম থাকে। তো শনি ফার্স্ট হাউসে মারণ কারক হয়। আরেকটা রিজন আছে, ফার্স্ট হাউস হচ্ছে আপনার ইগো, আপনার সেলফ আইডেন্টিটি, আপনার যাকে বলা হয়েছে সেলফ এক্সপ্রেশনস, আপনার প্রাইড, এভরিথিং। শনি সেটা পছন্দ করে না। শনি চায় হচ্ছে, Shani work like a servant, okay, যে সার্ভ করতে পছন্দ করে, যে পিছনে থাকতে পছন্দ করে, যে নিজেকে লাইমলাইটে আনতে লাইক করে না, স্টেজ ফ্রাইটেন। তো শনি যখন ফার্স্ট হাউসে আসে তখন শনি ভাবে যে এটা তো আমার জায়গা নয়, আমি তো আমি তো প্রাউডই নই, আমি তো রাজা তো নই, because first of আপনার অলসো কিং, কিংশিপ, আপনাকে সবার সামনে আসতে হবে, because লোকে আপনাকে চিনছে আপনার ফার্স্ট হাউসের জন্য, আপনার ইন্টেলিজেন্সের জন্য। শনি হচ্ছে মন্দবুদ্ধির কারাকা, তো ফার্স্ট হাউস যদি ইন্টেলিজেন্স হয় তাহলে সেক্ষেত্রে ইন্টেলিজেন্সের উপর তার ব্ল্যাক শ্যাডো আসে। তো শনি কোনো দিনের জন্য ফার্স্ট হাউসে সে গুড ফিল করে না। Next come to the Rahu. Of course everyone knows about the Rahu. Rahu never feel good where it's come the dharma.
যেখানে ধার্মিক জিনিস থাকে, যেখানে আধ্যাত্মিক, যেখানে ধরুন ঈশ্বরের ব্যাপার থাকে, টেম্পল থাকে, মন্দির থাকে, মসজিদ থাকে, রাহু ভালো ফিল করে না। That's why Rahu gets Maran Karak in ninth house is the dharma. Rahu is the planet of demon, যে ম্যাটেরিয়াল ডিজায়ার, অধা মানে যাকে বলে না অধর্মের পথে চলতে ভালোবাসে। Actually directly not, but yes kind of. তো তাকে আপনি টেম্পলে যদি বসিয়ে দেন, রাহুকে একটা ডেমনকে ধরে যদি বললেন তুই টেম্পলে গিয়ে বসে থাক, তুই এখানে মন্ত্র জপ কর, তুই পূজা কর, রাহু পারবে না। তো রাহু নাইন্থ হাউসে মারণ কারক placement. And the Ketu gets Maran Karak is in the fourth house. Ketu is the most headless planet and most dangerous planet. Believe, believe it or not, নটা গ্রহের মধ্যে সব থেকে ডেঞ্জারাস হচ্ছে কেতু, সব থেকে ডেঞ্জার। I am আমি এগুলো বলছি from beside my astrological studies and whatever it is, from my own experience. Ketu never ever a good planet, especially nowadays, not for it is. Ketu could be a very loyal, but it's not good for the personal relationship, material world, and nowadays any signification until or unless you choose you, you choose a spiritual path. Okay, so Ketu fourth house, because fourth house হচ্ছে আপনার, আপনার জানেন ফোর্থ হাউস হচ্ছে আপনার সুখের স্থান, ঘরের স্থান। কেতু হচ্ছে মোক্ষকারকা, যে চায় আপনি সমস্ত ঘর বন্ধন থেকে বেরিয়ে আসুন। ফোর্থ হাউস হচ্ছে আপনার অ্যাটাচমেন্ট, যেখানে আপনি নিজের পরিবার পরিজন, নিজের ফ্যামিলির সাথে নিজে অ্যাটাচড হয়ে থাকেন, যেটা আপনার ইমোশনাল এরিয়া। কেতু চায়, Ketu Ketu ask you what is attachment? I do not know what is the meaning of the attachment. So okay, be a detachment person, okay, detached person. So Ketu চায় আপনি ডিট্যাচড হয়ে যান। That's why the moksha karaka feels the marana karaka in the fourth house. Okay, so আমি মোটামুটি ইন্টারপ্রিটেশনটা আমি আশা করছি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনাদের ভালো লাগলো। Now it's the main point. যদি বার্থ চার্টে ডি ওয়ান চার্টে যদি কোনো প্ল্যানেট যদি মারণ কারাকা প্লেসমেন্টে থাকে, এই প্ল্যানেট প্লেসমেন্টে আপনার বার্থ চার্টে থাকে, তো সেই প্ল্যানেটটা যেই ব্যক্তিকে রিপ্রেজেন্ট করছে আপনার লাইফে লগ্ন অনুযায়ী, সেই ব্যক্তি আপনার জন্য লাইফে সব কিছু স্যাক্রিফাইস করবে। সেই ব্যক্তি ফিল করবে আমি মারান কারাক হচ্ছি। ধরুন যদি আপনার সপ্তমপতি যদি মারান কারাক প্লেসমেন্টের জন্য প্লেসমেন্টে যায়, ধরুন আপনার সপ্তমপতি বৃহস্পতি থার্ড হাউসে গেছে, ওকে, মারান কারাক, তো এটা রিপ্রেজেন্ট করে ইদার আপনার স্পাউস, because seventh house, বা আপনার পার্টনার, অর বৃহস্পতি রিপ্রেজেন্ট করে আপনার টিচার বা গুরু, আপনার জন্য স্যাক্রিফাইস করছে, সে আপনার জন্য মারান কারাক যাচ্ছে, because সে আপনাকে কন্ট্রিবিউট করছে আপনাকে দেওয়ার জন্য, সে নিজে ডাইজ, সে নিজে ফিল করছে, মানে he or she is dying. Okay, but any planet gets Marana Karaka is in the Navamsha chart, তাহলে আপনি সেক্ষেত্রে ডাই ফিল করেন। ধরুন আপনার লগ্না লর্ড জুপিটার, ওকে, আপনার নবাংশ চার্টে থার্ড হাউসে চলে গেছে, মানে মারণ কারাক, that's mean you will feel die in the marriage life, you will feel oh my god, আমি আমি বুঝতে পারছি না কী করব, because আমি মারণ ফিল করছি, ডেথ লাইক সিনারিও ফিল করছি। Because নবাংশাতে কোনো প্ল্যানেট যদি মারণ কারাকে যদি যায়, তাহলে আপনি সেই সিগনিফিকেশান রিলেটেড আপনি সেক্ষেত্রে প্রবলেম ফেস করেন। আপনি ফিল করবেন যে আপনার সাথে এটা ভালো হচ্ছে না, আপনি জানেন না how to manage this things because you are feeling dying. But D one birth চার্টে যদি কোনো প্ল্যানেট যদি মারান কারাক থাকে, তাহলে সেই ব্যক্তিরা আপনাকে দেওয়ার জন্য সে নিজে স্যাক্রিফাইস করছে এবং সে নিজে মারান কারাকে যাচ্ছে, মানে সে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। Okay, this is the first point. Second point হচ্ছে, ধরুন যদি কোনো প্ল্যানেট যেটা ধরুন আপনার ক্যারিয়ার হাউসকে রুল করছে, আপনার ম্যারিটাল হাউসকে রুল করছে, ক্যারিয়ারের জন্য কি tenth from the moon, it is a career, not from the lagna, tenth from the moon is your career. So ধরুন টেন্থ ফ্রম the moon যদি আপনার বার্থ চার্টে যদি মারান কারাক প্লেসমেন্টে যদি যায়, so what does it mean? তো আপনি যখনই ক্যারিয়ারে এন্টার করবেন বা কখন আপনি যখনই জব জবে যাবেন, তখনই ভাববেন যে oh my god, I am dying. ধরুন আপনার অ্যাকুয়ারিয়াস সাইনে ধরুন চন্দ্রা আছে, তা tenth from the moon is in Scorpio is rule by Mars. ধরুন মঙ্গল আপনার সপ্তম স্থানে আছে, তো তার মানে আপনি যখনই ক্যারিয়ারে যাবেন, সপ্তম স্থান মানে মারান কারাক, আপনি ফিল ফিল করবেন I am dying. So ধরুন seventh from the Venus represent your spouse, তো ধরুন সেই লর্ড যদি মারান কারাকে যায়, তাহলে আপনার ম্যারেজের জন্য আপনি ফিল করবেন oh my god, I am dying. So you have to know this things, okay? So আর দশাংশ চার্টও সেমভাবে দেখবেন, বাট নবাংশ চার্টে আপনি ডাইং ফিল করবেন, আর বার্থ চার্টে যদি কোনো প্ল্যানেট মারান কারাকে থাকে, that's mean সেই ব্যক্তিটা আপনাকে সার্ভ করার জন্য সে নিজে ডাই ফিল করছে। দেখবেন যাদের চন্দ্রমা এইট হাউসে থাকে বার্থ চার্টে, তাদের অ্যাটাচমেন্ট মায়ের সাথে খুব ভালো থাকে, কিন্তু তার মা তাকে সমস্ত কিছু প্রোভাইড করে, করার জন্য তার মা ফিল করে ও মাই গড, আমি তোকে সমস্ত কিছু দিচ্ছি, এদিকে আমি আমার নিজের সমস্ত কিছু থেকে বঞ্চিত হচ্ছি, আমি ফিল করছি আমার লাইফ হেল হয়ে যাচ্ছে, because mother is dying, not you are dying. Because in I mean mother আপনাকে সার্ভ করছে, that's why she feeling that she is dying. Okay, so you have to know this this difference between the Navamsha and D one birth chart. Okay, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে, ভালো জুড়ে থাকো। ওকে, ভালো থেকো, টেক কেয়ার, বাই।